একজন ব্যবসায়ী ছিলেন যিনি চুরি ও প্রতারণার মাধ্যমে তার ব্যবসা পরিচালনা করতেন। একদিন তার দোকানে একটি বৃদ্ধা এসে কিছু জিনিসপত্র কিনতে চাইলেন। বৃদ্ধার চেহারা খুবই সাধারণ এবং মনে হয়েছিল তিনি খুবই দরিদ্র। ব্যবসায়ী চিন্তা করলেন এই বৃদ্ধাকে প্রতারণা করে তার কাছ থেকে বেশি মুনাফা লাভ করতে। সেই ব্যবসায়ী তাই করলেন। তিনি বৃদ্ধাকে খারাপ মানের পণ্য দিয়েছিলেন এবং দামেও বেশি চেয়েছিলেন। বৃদ্ধা কোনো কিছু বুঝতে না পেরেই সেই পণ্যগুলো কিনে চলে গেলেন। পরের দিন ব্যবসায়ীর দোকানে একটি বড় দুর্ঘটনা ঘটে এবং তার অনেক পণ্য নষ্ট হয়ে যায়। ব্যবসায়ী হতাশ হয়ে পড়ে এবং ভাবতে লাগলেন, এত কিছুর পরেও তার জীবনে সুখ শান্তি নেই কেন? তিনি বুঝতে পারলেন, অন্যের সাথে প্রতারণা করে তিনি নিজের জীবনে সমস্যা সৃষ্টি করছেন। সেই দিন থেকেই ব্যবসায়ী সিদ্ধান্ত নেন তিনি সৎ পথে ব্যবসা করবেন আর কখনো কাউকে প্রতারণা করবেন না। এরপর থেকে তিনি সৎভাবে ব্যবসা শুরু করেন এবং তার ব্যবসা ধীরে ধীরে সফল হয়ে ওঠে। তার জীবনে সুখ শান্তি দিয়ে ভরে যায় এবং তিনি বুঝতে পারেন সৎ পথে চলার মূল্য কতখানি। এই ছোট এই ছোট ঘটনা আমাদেরকে শেখায় যে সৎ পথে ফিরে আসা সব সময় ভালো ফল দেয়।